আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরাই গো রূপনগরের রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আদাব দাদা।
আপনাকে দীপালি মেয়েটারে পাওয়া গেছে।
দীপালিরে যদি আপনি দলে জায়গা দেন তাহলে কিন্তু আমি দল ছেড়ে দেব।
আমার লগে তেজ দেখাস, তোর বিকল্প আমি তৈরি করতে পারবো।
সব কাজেই কিছু কিছু ঝামেলা থাকে, এইসব ঝামেলা মাইনে নিতে হয়।
গুড্ডির কথা না হয় বাদ দিলাম, কিন্তু টেডি টেডি যে কামটা করলো, C C C C C, সমাজে তো আমি মুখই দেখাইতে পারবো না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এই মাস্টার, আপনারা আমি সাত্তার মন্ডলের বাড়িতে যাইতে নিষেধ করছিলাম, আপনি ওখানে গেছেন কে লিগা?
ভাইয়া আসলে আমি চাচ্ছিলাম, মানে মানে ভাইয়া ভাবি আমাকে বাধ্য করেছে।
আপনারা বলছি কি, আপনারা বলছি না, আপনার ভাবি যদি সাত্তার মন্ডলের বাড়িতে যাইতে বলে আপনি ঘরের থেকে বাড়িবেন, বাড়ির থেকে বাড়িবেন, কিন্তু যাইবেন না। বলছি না আমি? না দিয়া আপনি কইবেন যে আমি গেছিলাম, তাহলে তুই কিন্তু
না ভাইয়া, সমস্যা কি হয়েছে জানেন, মানে ভাবি জিজ্ঞেস করলে কি বলবো সেটাই খুঁজে পাই না, না গেলে তো আমি উত্তর দিতে পারবো না।
বলবেন যে বড় ভাই ওখানে যায় নাই।
ঠিক আছে ভাইয়া, আমি তাই বলবো।
মনে থাকবো তো আপনার?
জি ভাইয়া, 100 বার মনে থাকবে।
কি কওয়া লাগবে আপনি আবার আমারে বলেন।
বলতে হবে ভাইয়া সাত্তার মন্ডল সাহেবের বাড়িতে যান না।
আপনি আবার সাহেব কইতেছেন, আপনার আমি বলে দিছি না সাত্তারে কোনোদিন সাত্তার সাহেব বলবেন না, বলছি না?
আমার শরীরে মনে হয় সোডিয়ামের ঘাটতি দেখা দিয়েছে।
এটা আবার কোন দেশি আম?
এটা আসলে কোনো আম না, এটা একটা ধাতু।
ধাতু?
জি জি, এই যে লোহা, লোহা যেমন একটা ধাতু, সোডিয়ামও ঠিক সেরকমই একটা ধাতু।
শরীরে এটার ঘাটতি হলে কি কি হয়?
স্মৃতিশক্তি একটু কমে যায় ভাইয়া। আমার মনে হয় সোডিয়ামের আমার শরীরে একটু ঘাটতি হওয়াতে আমার কোনো কিছু মনে থাকছে না, আমাকে একটু বেশি করে লবণ খেতে হবে।
তা আপনি খান না কিল্লিগা? খাওয়ানোর কোনো অভাব আছে? হ্যাঁ, আমাকে বাড়ি ভর্তি লবণ, গরুর লবণ, মানুষের লবণ, মেলা লবণ আছে, আপনি খান না কিল্লিগা? হ্যাঁ, খাইয়া স্মৃতিশক্তি প্রখর করেন যেন বাপদাদার নাম কইতে পারেন।
জি ভাইয়া, আজ থেকে আমি একটু বেশি করে লবণ খাওয়া শুরু করে দেব।
ঠিক আছে, রাখি তাহলে। আর খবরদার সাত্তার মন্ডলের বাড়িতে কিন্তু যাবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
পাগল ছাগল নিয়ে বাড়ির মধ্যে ঢুকাইছে, কি কয় না কয়, লবণ খাইলে বলে স্মৃতিশক্তি বাড়ে, লবণ না খাইলে বলে স্মৃতিশক্তি লোপ পায়, যত সব।
ওরে বাবা, ওদিকে ওই বাড়িতে গেলে বড় ভাইয়া রাগ করে, এদিকে আবার খবর না নিয়ে গেলে ভাবি রাগ করে। কোথায় যাই?
গুড্ডির কথা কি ওরে কিছু জিগামু? হ্যাঁ, না না, কিছু করতে গিয়ে আবার সাপ বাড়িয়ে যাবো। গুড্ডি তো এখন আমার বাসায় না, ওরে জিগাই। আচ্ছা আসমা, এই গুড্ডির লগে কি তোর কোনো যোগাযোগ আছে?
না ভাইজান,
ও, গুড্ডি তোর ফোন টোন করে না?
না ফোন করে না।
তুই ফোন করছিলি?
আমি ফোন দিছিলাম কিন্তু আমার ফোন ধরে নাই। মাঝে অবশ্য একবার ফোন দিছিল আমারে, তখন আমি ঠিক মতো কথা কইনি।
কস কি?
কথা কমু কেন? যাত্রা দেখতে দেখতেছিল কি করতে আল্লাহ মাহফুজ জানে। আমি রাগ করছি তাই বলে আমার আর ফোন দিব না, কথা কইব না আমার সাথে?
না না, ওই ওরে আসলে এইভাবে বাড়ি থেকে বাইর করে দেওয়াটা উচিত হয় নাই। ও তো আমার মতো একটু শিল্প মনা, তাই যাত্রা টাত্রা দেখে।
কি যে কও না ভাইজান, যাত্রা কি ভালো মানুষে দেখে? হ্যাঁ, যাত্রা দেখে সব ফাতরা লোকেরা।
তোর এই কথাটা কিন্তু ঠিক না বই।
এখন তো তুমি এই কথা কই ভাই, একসময় তুমি তো বেলাইনে ছিলা,
আমি আবার কবে বেলাইনে আসছিলাম?
সব ভুলে গেছো না? আমার আব্বা ছিল একজন পরেশগার মানুষ। হ্যাঁ, তুমি তার পোলা হইয়া নাটকে অভিনয় করতা, গ্রামের লোকজন তোমার নিয়ে কত কথা কইছে, আব্বা তোমার কত।